কলকাতা, আমাদের প্রাণের শহর কলকাতা, তার স্থাপত্যশৈলীর জন্য বিখ্যাত, যার মধ্যে Victoria Memorial Hall, Howrah Bridge সহ উল্লেখযোগ্য নিদর্শন রয়েছে। এইসব স্থাপত্যশৈলীর মাঝে আমাদের দমদমের অন্যতম প্রাচীন স্থাপত্য ক্লাইভ হাউস দমদমের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। এখানে আসা মানেই যেন ইতিহাসের পাতায় ডুব দেওয়া। রবার্ট ক্লাইভের নামাঙ্কিত এই বাড়িটি ব্রিটিশ শাসনের এক গুরুত্বপূর্ণ সাক্ষী। এই বাড়ি ঘিরে নানান কাহিনী প্রচলিত আছে, যা আজও অনেকের কৌতূহল জাগিয়ে তোলে। ক্লাইভ হাউস কেবলমাত্র একটি ঐতিহাসিক স্থাপত্য নয়, এটি যেন কলকাতার এক জীবন্ত কিংবদন্তি।
নমস্কার, আমি Samajjt হালদার, দমদম মতিঝিল রবীন্দ্র মহাবিদ্যালয়ের ফোর্থ সেমের স্টুডেন্ট। আমি আজকে আমি চলে এসেছি একটি ঐতিহাসিক স্থান ভিজিট করতে, যেটি আমাদের কলকাতা শহরে দমদম অবস্থিত। এই জায়গাটির নাম হলো ক্লাইভ হাউস। আর আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো এই ক্লাইভ হাউসের ইতিহাসটি।
কলকাতা শহরের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রাচীন স্থাপত্যের বহু নিদর্শন, যে নিদর্শনগুলির মধ্যে বহু সংখ্যকই কালের গহ্বরে চাপা পড়ে গিয়েছে। আর ঠিক তেমনই এক নিদর্শন হলো ক্লাইভ হাউস। ব্রিটিশ আমলে নানা স্থাপত্য সমগ্র কলকাতা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইংরেজরা এই দেশ তো ছেড়ে গিয়েছে, কিন্তু এই দেশ বা মহানগরীর আনাচে কানাচে ছোট বড় মাঝারি কতই না স্মৃতি ফেলে গেছে তারা। যে স্থাপত্যগুলো, যে নিদর্শনগুলো বেশিরভাগই মানুষ চেনে, তবে কিছু কিছু স্থাপত্য আজও অজানা রয়ে গিয়েছে বহু মানুষের কাছে। কলকাতার দমদমের বুকে আজ প্রায় পরিত্যক্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে দুশো সত্তর বছরের পুরনো এক ইতিহাস। হয়তো সেই বাড়ি নিয়ে এখন অনেক ভৌতিক গল্প তৈরি হয়েছে, ছড়িয়ে পড়েছে অনেক কাল্পনিক কাহিনীও। সময়টা সতেরোশো সাতান্ন সাল, দিনটি ছিল আটই ফেব্রুয়ারি। প্রস্তুতি চলছে পলাশির যুদ্ধের। চার মাস পরেই পলাশি প্রান্তরে পরাজিত হবে বাংলার নবাব সিরাজের বাহিনী। এমনই একদিন সকাল সকাল ইংরেজ বাহিনী নিয়ে রবার্ট ক্লাইভ চলছেন শিয়ালদহে নবাব সিরাজের শিবিরে। সেই পথেই ক্লাইভের নজরে পড়ল একটি একতলা বাড়ি। চারিদিক থেকে বেশ কিছুটা উঁচুতে একটি মাটির ঢিবির ওপরে দাঁড়িয়ে রয়েছে মস্ত বাড়িটি। সেই বাড়িটির আগে থেকেই বিলেতের ছোঁয়া ছিল, তাই বেশ মনে ধরেছিল সাহেবের। সেই সময়ের কলকাতা শহর এখনকার মতো এত ঘনবসতি দিয়ে ঘেরা ছিল না। চারিদিকে সবুজ প্রান্তর, তার মাঝে সাহেবিয়ানায় গড়ে ওঠা বাড়ি একবার দেখেই পছন্দ হয়ে যায় রবার্ট ক্লাইভের। ক্ষমতায় এসে ওই ঢিবির ওপরের বাড়িটি দখল নেবেন রবার্ট ক্লাইভ। আরও একতলা বাড়িয়ে মনের মতো করে সাজিয়ে তুলবেন সেটি। নাম দেবেন ক্লাইভ হাউস, যেটি একসময় বড়াকোঠি নামেও পরিচিত। এই বাড়িটি আসলে কার ছিল, কে ছিলেন তা নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে। একতলার ইট দেখে অনুমান করা হয় বাড়িটি অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে নয়, তারও আগে তৈরি। সম্ভবত নবাব আলীবর্দী খাঁ এই বাড়ি তৈরি করিয়েছিলেন শিকারে গিয়ে থাকার জন্য। আরেকটি মত হলো নবাব সিরাজদৌল্লা এই বাড়িটি তৈরি করেন কাছ থেকে কলকাতার ইংরেজদের উপরে গোপনে নজর রাখার লক্ষ্যে। সিরাজের পরাজয়ের পর যা ইংরেজদের হাতে চলে যায়। পলাশির যুদ্ধে গুপ্তঘাতকের হাতে নিহত হলেন পলায়নরত সিরাজ। আর তারপর একে একে ইংরেজ দুর্গগুলি পুনরুদ্ধার করেছিলেন সুচতুর রবার্ট ক্লাইভ। ঠিক সে সময় এই বাড়িটিও দখলে নেন তিনি, আর তারপর পাকাপাকিভাবে বসবাস শুরু করেন। পরিত্যক্ত হয়ে যাওয়া বাড়িটি দেড় দশক আগে পুরাতত্ত্ব সর্বেক্ষণ সারানোর দায়িত্ব নেয়, কিন্তু শুরু থেকে সেই কাজ থমকে যায়। শোনা যায় দমদম শহরের নামটিও নাকি এই জায়গা বা বাড়িটিকে ঘিরেই দেওয়া হয়।
ইতিহাসবিদদের একাংশ বলেন ক্লাইভ হাউসের লাগোয়া উঁচু মাঠ বা ঢিবি থেকেই নিজের নাম খুঁজে পেয়েছে দমদম। সেনাদের চাঁদমারির উঁচু মাঠকে বলা হয় দমদমা। সেখানে নাকি সাহেবদের নিশানাবাজি চলতো, তা থেকেই নাকি দমদম নামটি এসেছে। তবে ঢিবির ওপরে ভাঙাচোরা বাড়িটি নিয়ে ভূতের গুজবও কম নেই। দু দশক আগেও এই ঢিবির মাঠে বিকালে ফুটবল ক্রিকেটের আসর বসত। ভাঙা গেটের পাশে ঝোপঝাড়ের আড়ালে আজও মার্বেলে লেখা ক্লাইভের নাম চোখে পড়বে সবার। ক্লাইভের পরে অবশ্য হাত বদল হয়েছে বাড়িটির। আঠেরোশো কুড়ি সালে এই বাড়িটিতে বেশ কয়েকদিন কাটিয়েছিলেন বিশপ হেবার নামে এক পাদ্রী ভদ্রলোক। দেশভাগের পরে এখানে এসে আশ্রয় নেয় পূর্ববঙ্গ থেকে আসা কয়েকটি উদ্বাস্তু পরিবার। পরবর্তীকালে এই বাড়ির একাংশে গড়ে ওঠে বিমান মেরামতির প্রশিক্ষণ কেন্দ্র। তারা অবশ্য বেশি দিন খাঁটি গেড়ে থাকেনি, কিছুদিন থেকেই সরে যায়। আর এত এত ইতিহাস বহনকারী এই বাড়ি গাছগাছালি এবং ঝোপঝাড়ের অন্ধকারে তলে যেতে থাকে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি ক্লাইভ হাউসের ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি। সর্বশেষে সরকারের কাছে আমার বিনম্র অনুরোধ, এই বাড়িটির অতি সত্বর মেরামতের ব্যবস্থা করা। না হলে প্রায় সাড়ে তিনশো বছরের ইতিহাস বহনকারী এই বাড়িটি কয়েক বছরের মধ্যেই চোখের নিমেষে ধূলিসাৎ হয়ে যাবে। এই ঐতিহাসিক বাড়িটি আমাদের শহরের, আমাদের দেশের, তাই এই বাড়িটিকে রক্ষার দায়িত্ব আমাদের। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। হয়তো পরবর্তীতে ফিরেও আসতে পারি অন্য কোনো এক গল্প নিয়ে, অন্য কোনো এক এপিসোডে। ধন্যবাদ।